হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো চটপটা আলু কাবলি। বিকেলে বা সন্ধ্যায় এইরকম মুখরোচক কিছু খেতে চাইলে তাহলে এই আলু কাবলির রেসিপিটি বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটি প্যানের মধ্যে কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব এইরকম করে। এইভাবে কালো কালো করে ভাজলে একটু ফ্লেভারটা খুব সুন্দর হয়। তারপরে আমি ওটা তুলে নিয়ে এর মধ্যে দিলাম 2 চামচ জিরে, ধনে, আর এর মধ্যে দিলাম কিছু গোলমরিচ। এবারে ভালো করে এটাও নেড়ে নেব। খুব কালো করব না, তবে মোটামুটি ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে। এবারে এটা মিক্সিং বোলে দিয়ে দেব। এর মধ্যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে এটা গুঁড়ো করে নেব। দেখুন কেমন মিহি গুঁড়ো হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছু তেঁতুল। এর মধ্যে অল্প জল দিয়ে তেঁতুলের পাল্পটা বার করে নেব। খুব বেশি জল দেব না, কারণ পাতলা তাহলে তেঁতুলের পাল্প হয়ে যাবে, সেটা আলু কাবলির মধ্যে দিলে জল জল হয়ে যাবে। তাই এখানে অল্প জল দিয়ে তেঁতুলের পাল্পগুলো আমি বার করে নিলাম। এরপর আমি শশাটা ছাড়িয়ে নিয়েছি। এবার শশাটা ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। আপনারা যে যার শেপ মতো শশাটা কাটতে পারেন। আমি এইভাবে কেটে নিয়েছি শশাটা। আমার শশাটা হয়ে গেছে কাটা। এবারে পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজটা এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজটাও কাটা হয়ে গেল। এইবারে নেব কাঁচা লঙ্কা। সেই সেমভাবেই আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিচ্ছি এখানে। কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে। এবার টমেটোটাকেও আমি সেই সেমভাবেই ছোটো ছোটো করে কেটে নিলাম। বিকেলে বা সন্ধ্যায় এরকম চটপটা আলু কাবলি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এরকম আলু আমি প্রেসারে আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলু কাবলিতে আলুর পরিমাণটা একটু বেশিই থাকে। এইভাবে আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
দেখুন আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। নুন দিলাম, এরপর দিলাম বিট নুন, এরপর এর মধ্যে দিলাম ভাজা মশলা, আরও একটু দেব। এবারে ভালো করে মাখিয়ে নেব। আলু, ছোলা, মটর একসাথে মাখালে না আলুগুলো আমার মনে হয় ঠিক মতো মশলা ঢোকে না, সেই জন্য আলুটাই আমি আলাদা করে মশলা মাখিয়ে নিলাম। বেশ ভালো করে এরকম হালকা হালকা করে মশলাটা মাখিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব অঙ্কুরিত ছোলা, সেদ্ধ করে রাখা মটর। এবার এর মধ্যে দেব শসা কুচি, তারপর পেঁয়াজ কুচি, এরপর দেব কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দেব টমেটোটা। সব একে একে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, একটু বিট নুন। তারপর এর মধ্যে দেব মশলাটা, ভেজে রাখা মশলাটা অ্যাড করলাম। তারপরে এর মধ্যে দেব তেঁতুলের পাল্প। টকটা আপনারা যে যার চয়েস মতো দিতে পারেন। আর দেব লেবুর রস। আপনারা যদি আরও টক পছন্দ করেন তাহলে আরও একটু দিতে পারেন। এবার ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখুন একদম রেডি বিকেলের চটপটা আলু কাবলি। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই রেসিপিটি ফলো করতে পারেন। এবার আমি সার্ভ করে দেব। আর অবশ্যই যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর লাইক কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। আমি এই কলাপাতার বাটিগুলো না বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। দোকানে যেমন শালপাতায় দেয়, আমি এই কলাপাতার বাটি করেই সার্ভ করছি। দেখুন বাটিগুলো কত সুন্দর হয়েছে, কেমন সুন্দর দেখতে লাগছে। অবশ্যই রেসিপিটি বাড়িতে ফলো করবেন। আজ এই পর্যন্ত, টাটা।